নদীর ধারে আসলাম, পাখি উঠতেছে আকাশে। আকাশে মেঘলা, বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি। একটা ছোট ডিঙ্গি নৌকা চলে যাচ্ছে, মাঝি একাই আছে। নদীর বুকে হালকা ঢেউ আছে। এই পিচ্চি বাবু এটার উপরে উঠে আছে। এই যে আর একজন, তারা সাঁতার কাটতেছিল। এই আর একটা ডিঙ্গি, আর একজন, ওই যে বালু ভর্তি কালভার্ট, এগুলো সাধারণত নদী থেকে বালু উঠায় নিয়ে যায় ঘাটে ঘাটে, চলে যাচ্ছে এই ডিঙ্গি। এটা আরেকটা, এখানে বালু এসে যখন দাঁড়ায় তখন এই পাইপ দিয়ে এই পাইপ দিয়ে বালুগুলা চলে যায় একবারে যেখানে তারা স্টক করতেছে বালুগুলাকে। ওই পাশ দিয়ে আরেকটা যাচ্ছে নৌকা। আকাশে পাখি উঠতেছে দুইটা, তারা দেখতেছে উপর থেকে মাছ ছো মেরে উঠাই নিবে, তাই উঠতেছে, চলে যাচ্ছে সে। এটা সরাচ্ছে কাছ থেকে, একবারে নদীর পার ঘেঁষে ছিল, তারা এটাকে সরাই দেওয়ার চেষ্টা করতেছে। তিনজন মিলে, দুইটা বাবু, একটা বয়স্ক চাচা আছে। সরতেছে আস্তে আস্তে। নদীর ঢেউ পানির বাড়তেছে আস্তে আস্তে। আর একটা ছোট নৌকা চলে যাচ্ছে। নিরিবিলি পরিবেশ, আকাশ মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি। ওইটা থেকে পানি পড়তেছে, এই পানি ওই পাশ থেকে আর একটা আসতেছে। ট্রলার, ওটা মাছ ধরার জন্য, মাছ ধরার ট্রলার। এই পানির স্রোত, ঢেউ, ওখানে একটা পরিষ্কার করতেছে রান্না বান্নার জন্য বোল।
পানি, প্রচুর পানি এখন নদীতে, পানি বাড়তে সেদিকে বর্ষার পানি, কয়েকদিন থেকে বর্ষা হচ্ছে। লঞ্চ আসতেছে একটা, সামনে একটা ছোট ডিঙ্গি নৌকা চলে যাচ্ছে, ডিঙ্গি নৌকা, একটা বালু ভর্তি ট্যাঙ্কার। চাঁদপুরগামী একটা লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকা সদরঘাট থেকে। ধোঁয়া উঠতেছে প্রচুর পরিমাণে। এটা অনেক আগের লঞ্চ। এই যে ধোঁয়া, পরিবেশ দূষণকারী যাকে বলা হয়।